তো আজকের হচ্ছে মোটামুটি টোয়েন্টি নাইনথ অফ ফেব এবং হিমেল আশরাফ ভাইয়া যে প্রমিস করেছিলেন যে ফেব্রুয়ারি মাসের লাস্টে রাজকুমারের অ্যাকশন টিজার তিনি কিন্তু নিয়ে আসবেন, তো সেইটা বোধহয় সম্ভবত আর আজকে কমপ্লিট হবে না বা আজকে আসবে না। তার কারণ কিন্তু অনেকগুলো রয়েছে, আমি কিন্তু এই পুরো ভিডিওর মধ্যে কিন্তু এক্সপ্লেন করবো। So hello guys, I'm Deep and welcome back to my channel. So রাজকুমারের কিন্তু শেষ যে প্যাচ আপ পোর্শন বলি বা আমরা ক্লাইম্যাক্সের যে পোর্শন বলি, আমি কিন্তু প্রিভিয়াসলি ভিডিওতে একটা আলোচনা করেছিলাম যে একটা পোর্শনে কিন্তু শুটিং চলছে। তো ডিউরিং the shooting আমার মনে হয় যে কোনো রকম অ্যাকশন টিজার কিন্তু নিয়ে আসা পসিবল নয়, মানে শুটিং কমপ্লিট হবে এবং যদিও এখনও এটার হচ্ছে এডিটিংয়ের যে পোর্শন তার কিন্তু কাজ চলছে, তা সত্ত্বেও আমি অ্যাটলিস্ট মনে করি যে ডিউরিং শুটিং চলছে এবং তার মাঝখানে হয়তো যিনি এই টিজারটাকে এডিট করছেন সেটা একটু বোধহয় টাফ হতে পারে এবং সেই জন্যই কিন্তু অ্যাজ প্রমিসড। এবং অনেক ক্ষেত্রে কি হয়, মানে শুটিংয়ের সময় কিন্তু অনেক প্রতিকূলতা সৃষ্টি হয়, শুটিং ডিলে হয় এবং এটা কিন্তু হয়েছিল আমাদের ইউএসএতে। তো সেই জন্যই রাজকুমারের ক্ষেত্রে কিন্তু একটুখানি ডিলে হয়েছে এবং তারপরে কিছুটা প্যাচ আপ পোর্শন এবং ক্লাইম্যাক্সের যে পোর্শন তার কিন্তু শুটিং বর্তমানে হচ্ছে। তো আশা করা হচ্ছে সেটা দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে গেলে তারপরে হয়তো পুরো দমে এই অ্যাকশন টিজারটাকে নিয়ে ভাবা হবে। যদিও অ্যাকশন টিজার যার নাম হয়েছে, এটা যেহেতু নাম হয়েছে, তো অ্যাকশন সিকোয়েন্সেস এর কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে এবং এটা কিন্তু ইন্ডিয়াতে শুটিং হয়ে গিয়েছে। তো সব মিলিয়ে আমার এটা মনে হয় এবং এটা আমার প্রেডিকশন যে হয়তো মার্চ মাসের ফার্স্ট উইক, মার্চ মাসের ফার্স্ট উইকের মধ্যে হয়তো রাজকুমারের যে অ্যাকশন টিজার এটা কিন্তু চলে আসার সম্ভাবনা প্রচুর। তার কারণটা হচ্ছে মানে তার আর কিন্তু মোটামুটি এক মাস বাকি আছে এবং হিমেল আশরাফ ভাইয়া কিন্তু এটা বলেছিলেন যে প্রিয়তমার ক্ষেত্রে যা পসিবল হয়নি, প্রিয়তমার ক্ষেত্রে যেভাবে প্রমোশন করাটা পসিবল হয়নি, তো সেইটা কিন্তু তারা রাজকুমারের ক্ষেত্রে কিন্তু করবে না। রাজকুমারের ক্ষেত্রে একদম ফুল অন কিন্তু প্রমোশন হবে এবং যথেষ্ট সময় নিয়ে কিন্তু এটা প্রত্যেকটা মেটেরিয়াল কিন্তু পাবলিক করা হবে বা অডিয়েন্সের কাছে কিন্তু পেশ করা হবে। দেখা যাক এক্স্যাক্টলি আমার এই প্রেডিকশনটা মেলে কি না। আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে যে রাজকুমারের হয়তো অ্যাকশন টিজার আজকে আসলো না, আসলে মার্চের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু আসার পসিবিলিটি কিন্তু যথেষ্ট বেশি। দেখা যাক কি হয়। তোমাদের কি প্রেডিকশন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।